পাগল ছিল কি ছিল না? পাগল ছিল না? নবীজির কণ্ঠ মোবারক কি আপনার আমাদের মতো ভাঙ্গা শুনেছিল?
না।
রহমতুল নবী রহমাতুল লিল আলামিন, তেনার জবান মোবারকের এত পাওয়ার, এত তীব্র নম্রতা, এত তীব্র ভদ্রতা, এত নমনীয়তা তার ভিতরে ছিল। যদি কোনো কঠোর কাফের নবী পাকের সামনে এসে নবীজির সঙ্গে কথা বলতেন, নবী পাকের কণ্ঠ মোবারকের মধুর সুরে পাগল হয়ে কালেমা পড়তে বাধ্য হয়ে যায়। ঠিক কিনা বল? ওমর ফারুকের দিকে তাকান, তরবারি নিয়ে এসেছিল নবীজির কল্লা মোবারক কাটার জন্য। নবী পাকের আদর্শ জবান মোবারকের মধুর কণ্ঠ সুরে তাকে বিজড়িত করে দেয়। মাতোয়ারা হয়ে গেলেন ওমর ফারুক। এত সুন্দর কণ্ঠ হতে পারে মানুষের? যার কল্লা মোবারক কাটার জন্য আসছে সে এত ভদ্র হতে পারে? আবু জেহেল মিথ্যা বলেছে, তরবারে ফালায়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন, কথা ঠিক? সেই নবীর আদর্শ থেকে আমরা আজকে অনেক দূরে, অনেক দূরে। নবীজির আদর্শের দিকে ফিরে আসেন, আমি মনে করি পূর্বের সময় আবার আমাদের সামনে চলে আসবে। গোটা বিশ্বময় মুসলমানরা রাজত্ব করবে, গোটা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হবে। আজকে বাংলাদেশ সহ গোটা বিশ্বের জমিনে মুসলমানদের এত অধপতনের মূল লক্ষ্য, মূল কারণ হল মুসলমানরা আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য আদর্শ থেকে দূরে সরে থাকার কারণেই আজকে গোটা পৃথিবীর ইহুদি নাস্তিক বেঈমানের বাচ্চারা মুসলমানদের এভাবে অন্যায় অত্যাচার করতে বাধ্য হচ্ছে। কথা বলে ঠিক না বেঠে? সাহস নাই, যে যার মতো করে বলে যাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ লাগান। আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে বসে সাহাবাদেরকে নিয়ে কম সংখ্যক সাহাবীরা যখন কালেমা পড়ে মুসলমান হলো, এই সাহাবীদের ভিতরে একজন আশিক সাহাবী ছিলেন, যে সাহাবীদের চরিত্রের ভিতরে একটা মূল লক্ষ্য ছিল, ওই ব্যক্তি জন্ম থেকেই কানে শুনতেন না, যার নাম সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন মারহাবা। সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু আনহু জন্ম থেকেই কানে শুনতেন না, মানে একদম ঠসা, আমাদের গ্রামে বাসা। তো যেই লোকটা কানে শুনলে ঠসা, সেই ব্যক্তি জোরে কথা বলে না, আসতে কথা বলুন নাই।
জোরে।
ওই ব্যক্তি কানে শুনে ওনার চিন্তা ভাবনা হলো, আমি যেহেতু মানুষের কথা শুনতে পাই না, সাধারণ মানুষরা মনে হয় আমার কথা শুনতে পায় না, যার কারণে ওই ব্যক্তি কিন্তু জোরে জোরে চিল্লায় কথা বলে। কিন্তু আল্লাহর আশেক নবীর প্রিয় সাহাবী সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বারংবার চেষ্টা করে নবী পাকের জবান মোবারক থেকে, নবীজির রহমতের কণ্ঠ মোবারক থেকে আলোচনা শুনবে, নবীজির কণ্ঠ মোবারক শুনবে। সে জন্ম থেকে বধির ঠসা হওয়ার পরেও নবীজি যখন আলোচনা করতেন সে বারংবার নবীজির কাছাকাছি এসে আলোচনা শোনার চেষ্টা করত। সুবহানাল্লাহ। একটা পর্যায়ে গিয়ে সাহাবা একবার জেনে পড়লেন এই ব্যক্তি প্রখর আশেক, প্রখর নবীর প্রেমিক। মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে নবী আরবি যখন আলোচনা করতেন সমস্ত সাহাবীরা ওই সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলাকে নবীজির খুব কাছাকাছি বসতে দিতেন। এই ব্যক্তি অতি আদব সহকারে কান লাগায়া নবী পাক যখন আলোচনা করতেন সে কান লাগায় শুনতেন। একদিন ওমর ফারুক জিজ্ঞাসা করলো, সাম্মাসে নবী পাক যখন আলোচনা করে তুমি কেন তুমি নির্বিঘ্ন ভাবে কান লাগায় থাকো, ঘটনা কি? বলছে ওমর ফারুক শোনো, আল্লাহর পয়গাম্বর যখন আলোচনা করে আমি তোমাদের সাধারণ মানুষের আলোচনা কথা শুনতে পাই না, কিন্তু নবী আরবি যখন আলোচনা করে কেন জানি আমার কানের পর্দাটা খুলে যায়, আমি নবী পাকের আলোচনা সুস্পষ্ট শুনতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? অনেকক্ষণ আগে বসছেন না মাগরিবের সময়, একটু সময় দেন, ওটা ওটি করা যাবে না, একটু সময় দিতে হবে, অল্প, বেশিক্ষণ না। আমরা মোটামুটি 12টায় শেষ করবো।
ওই কথা আগে কিন্তু আগে আসেন।
থাক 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 থাক, কটায় শেষ করবো? 12টা। ঘড়ি দেখেন, 12টায় শেষ।
খাবো না।
তাহলে নবীজির সাহাবী নবীজির কাছাকাছি বসতেন, নাম কি? নাম ভুলে গেছে। সাবেদ ইবনে কায়েস ইবনে সাম্মাস, মনে করেন সাম্মাস নাম, এটা সহজ। কি নাম? সাম্মাস। বড় নাম, সোজা ছোটটা সাম্মাস বলি। আল্লাহ পয়গম্বর আলোচনা করতেছিলেন, শর্ট করে বলি আমার ভাইয়েরা, একদিনের ঘটনা, সমস্ত সাহাবীরা মনোযোগ সহকারে নবী পাকের জবান মোবারক থেকে আলোচনা শুনতেছিলেন।
প্রতিদিনের ন্যায় সাম্মাসকে খুব কাছাকাছি বসে আলোচনা করার সুযোগ দেওয়া হলো। কাছাকাছি বসে আলোচনা শুনতেছে নবী পাকের আলোচনায়। একটা পর্যায়ে সাম্মাস হঠাৎ করে কেন জানি দাঁড়িয়ে গেলেন। নবীর আলোচনায় বিঘ্ন ঘটল, নবী আলোচনা বন্ধ করলেন। সমস্ত সাহাবীরা ক্ষিপ্ত হয়ে গেল। রহমতের নবী আলোচনা করে, কিন্তু এই ঠসা কাটা হঠাৎ করে দাঁড়িয়ে যাওয়ার কারণে নবী পাকের আলোচনার বিঘ্ন ঘটিয়ে গেল। মনটা বড় খারাপ, অনেকে রাগান্বিত হয়ে যাচ্ছে। ওরে ফারুক বেশি রাগান্বিত, আল্লাহর পয়গাম্বর ইশারা করলেন, ওমর রে, রাগান্বিত হওয়া যাবে না, এর অবস্থা এর হালত আমরা সবাই জানি। অপেক্ষা করো, রহমতের দরবারে এসেছো, আল্লাহর নবীর কদম মোবারক এসেছো, যদি কোনো ফয়সালা হয় সমস্ত বিষয়ের উপরে ফয়সালা দিলেন তিনি একজন, তিনি বলেন কে? নবী পাকের দরবারে যত বিষয়ে ফয়সালা হয় সব ফয়সালায় একজন দেন, তিনি কি? রাস্তায় কর, ঠিক আছে, আস্তে করে ধরুন, ঠিক আছে। আল্লাহর ফয়সালা ছাড়া রহমতের নবী কোনো কিছুই কোনো কর্মকাণ্ড করতেন না, করতেন নবী আমার অপেক্ষা করতেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কদম মুবারকে হাজির। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহ সালাম দিয়েছে, আল্লাহর সালাম গ্রহণ করুন নবী গো। আমি জিবরাইল, আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর ফেরেশতা জিবরাইলের এই কথা শোনার পরে আল্লাহর পয়গাম্বর তাকায় দেখে ফেরেশতা জিবরাইলের মনটা বড় বেজার। কি জিবরাইল, মন বড় বেজার কেন, কারণ কি? বলছে, হুজুর, আল্লাহ পাক যে আয়াতে কারীম নাযিল করেছে, যে আয়াতে কারীম আমি নিয়ে আপনার কদম মোবারকে হাজির হয়েছি নবী গো, নবী গো, এই আয়াতে কারীমের হুকুম এখন থেকে চালু হয়ে যাবে, এখন থেকে হুকুম জারি হয়ে যাবে। আপনার সাধারণ কোন উম্মত, আপনার কোন সাধারণ উম্মত এই হুকুমের বাইরে যদি বিন্দু মাত্র কাজ করে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে, জান্নাত হারাম। কথা বুঝবে? নামাজ কালাম, তাসবিহ তাহলিল, হজ যাকাত, রোজা দান সাদকা সব বেশি বেশি করতেছি, মনে করতেছি আল্লাহর জান্নাত পাই গেছি। নবী না থাকলে আপনার এগুলির কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। ঠিক আছে কিনা?
নবী পাকের উপরে বেয়াদবিমূলক আচরণ বাংলাদেশ সহ গোটা বিশ্বের জমিনে যত বেড়েই চলছে, তত বেশি মুসলমানদের অধপতন হচ্ছে। কথা কি বুঝছেন আমার? বোঝা যায়? নবী পাকের উপরে অসম্মান, অশ্রদ্ধা, ভক্তি, প্রেম যত কমে যাচ্ছে, ততই কিন্তু বিপদ, অমর্যাদা, মুসলমানদের উপর আঘাত বেশি বেশি আসতেছে। আয়াতে কারিম সাক্ষী, আমি না। নবীকে আল্লাহ কত সম্মান করে, আয়াত কি বলে দেখেন। আর আমরা তো যা তা করে বলে আছি, কি বলেন? নবী হেই জানে না, সেই জানে না, নবী মাটি, এটা সেটা, কি বলেন? লেখাপড়া নাই নবীর, এরকম আছে না কিছু দেখো কথা বললো যে একে সাদা ঘোঙ্গর সুন্দর টুপি টাপা লাগায় ওই বক্তব্য, কিন্তু আয়াত কি বলে? ফেরেশতা জিবরাইল বলছে, হুজুর, যে আয়াত কারিমা আমি নিয়ে আপনার কদম মোবারকে হাজির হয়েছি নবী গো, এই আয়াত কারিম আইন এখন থেকে চালু হয়ে যাবে। আপনার কোন উম্মত যদি এই আয়াতে কারিমের একটু একটু দাড়ি কমা সালিকাম হেরফের হয়ে যায়, তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। জিবরাইলের কথা শুনে আল্লাহ নবীর মনটা বড় ভেজা। নবী আমার কখনোই চান না তার কোন উম্মত জাহান্নামীতে যাক, কথা বলেন না কেন? বুঝেন নাই বুঝি কথা? নবীর উম্মত জাহান্নামে যাক, এটা নবী চান? আপনারা কি জান্নাতে চান না জাহান্নামে যেতে চান? জান্নাতে জাহান্নাম শুনছেন না তখন জান্নাত? আসুন। ফেরেশতা জিবরাইল বলছে, হুজুর আয়াত কারিম শুরু করবো, শুরু করো। আল্লাহ পাক যে আয়াত কারিম নাযিল করলেন, ফেরেশতা জিবরাইল বলে, হুজুর পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
আল্লাহু আকবার।
ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।